Hi friends, welcome back to my YouTube channel. আজকে আমি চলে এসেছি এমন একটি রেমেডি নিয়ে যেটা তোমাদের ভীষণ উপকারে দেবে এবং ভীষণ কাজে লাগবে। এত পাওয়ারফুল আর এত ভালো রেমেডি যে তোমরা ভাবতে পারবে না। ঘরোয়া উপায়ে সিম্পল উপকরণ দিয়ে তোমরা বানিয়ে নিতে পারবে ভীষণ পাওয়ারফুল একটা রেমেডি, যেটা তোমাদের স্কিনকে একদম টান টান করে তুলবে এবং তোমাদের স্কিনকে ফর্সা করে তুলতে সাহায্য করে থাকবে আজকের ডিআইওয়াই রেমেডিটা। তো আজকের ডিআইওয়াই রেমেডিটা কিভাবে বানিয়ে নিতে হবে চলো দেখে নেওয়া যাক। তো ভিডিওটা শুরু করার আগে বলে রাখছি, তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের আমাদের রেমেডিটা বানাতে লাগবে ভাতের মাড়। তো দেখতেই পাচ্ছ এখানে আমি এক বাটি মতো ভাতের মাড় নিয়ে নিয়েছি। এটা কালকের ভাতের মাড়, একদিন রেখে দিতে হবে, তারপরে রেমেডি বানাতে হবে। এরকম ভাবে তোমরা রেমেডিটা বানিয়ে নেবে, আমি যেরকম ভাবে বানাচ্ছি সেরকম ভাবেই তোমরা বানাবে। এই রেমেডিটা ইউজ করলে তোমাদের স্কিনের সমস্ত ময়লা দূর হয়ে যাবে এবং তোমাদের স্কিনে যদি ট্যান পড়ে থাকে তাহলে সেটাও দূর হয়ে যাবে। এমনকি স্কিনের যে কোনো সমস্যার সমাধান হবে এই ভাতের মাড় দিয়ে। আমরা সাধারণত ভাতের মাড় ফেলে দিয়ে থাকি, ভাতের মাড় ফেলে না দিয়ে এরকম ভাবে যদি তোমরা স্কিন কেয়ার করো তাহলে অনেক বেটার রেজাল্ট পাবে। ভাতের মাড়ে ভীষণ একটি উপকার রয়েছে, শুধু আমাদের স্কিনের জন্য নয়, আমাদের চুলের জন্যে। এবং ভাতের মাড় যদি ঠান্ডা করে গাছে দেওয়া যায় তাহলেও কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। আর স্কিনের জন্য তো ভাতের মাড় ভীষণ ভীষণ ভালো। ভাতের মাড়টাকে যখন তোমরা সারা রাত রেখে দেবে দেখবে ভাতের মাড়টা কতটা পরিমাণে ঘন হয়ে যাবে। তো এখানে একটা বাটিতে আমি ভাতের মাড় নিয়ে নিয়েছি দু চামচ মতো, দেখতেই পেলে তোমরা। এর ভিতরে আমাদেরকে এখন অ্যাড করে দিতে হবে গোলাপ জল। ভাতের মাড় একদিন রেস্টে রেখে দিলে ভাতের মাড়ে প্রোবায়োটিক তৈরি হয়, যেটা আমাদের স্কিনের রংটাকে ফর্সা করে তুলতে সাহায্য করে থাকে। ফর্সা করবে, উজ্জ্বল করবে, স্কিনটাকে টান টান করে তুলবে এবং সমস্ত দাগ ছোপ দূর করে দেবে। এমনকি বয়সের ছাপ কমাতে ভাতের মাড় খুবই উপকারী। তো এখানে আমি বাটির ভিতর দু থেকে তিন ফোঁটা মতো গোলাপ জল অ্যাড করে দিয়েছি। এখন আমি চামচের সাহায্যে ভাতের মাড়টাকে আর গোলাপ জলটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আজকে আমাদের রেমেডিটা বানাতে দুটো স্টেপ করে নিতে হবে। প্রথম স্টেপ হলো এটা, অনেকে কালো হয়ে যায়, মুখের মধ্যে যে ময়লা জমে এবং অনেকের ট্যান পড়ে যায়, এই ট্যানগুলোকে রিমুভ করতে সাহায্য করে থাকবে ভাতের মাড়। এমনকি তোমাদের মুখটাকেও সফট করে দেবে এবং স্কিনটা করবে টান টান, বয়সের ছাপ একদমই দূর হয়ে যাবে এই রেমেডি যদি তোমরা ঠিক মতো ইউজ করতে পারো তাহলে। আর কোনো টাকা খরচ করতে হবে না, পার্লারে গিয়ে বাড়িতে বসে এরকম রেমেডি বানিয়ে তোমাদের স্কিন কেয়ার করে নিতে পারবে লাখ লাখ টাকা বাঁচিয়ে। এখন এটাকে আমি একটা ক্লিনজার হিসাবে কাজ ইউজ করব, তার জন্য এখানে একটা কটন ডুবিয়ে দিয়েছি, কটনটাকে ভিজিয়ে নিয়েছি ভাতের মাড়ের ভিতরে ডুবিয়ে। এটা এখন আমাদের স্কিনে অ্যাপ্লাই করব।
ভালোভাবে স্কিনটাকে ক্লিন করে নিতে হবে এরকমভাবে। তো আমি যেরকমভাবে স্কিনটাকে ক্লিন করে নিচ্ছি তোমরাও ঠিক সেরকমভাবে স্কিনটাকে ক্লিন করে নেবে। হালকা হাতে তুলোটা নিয়ে ভালোভাবে অ্যাপ্লাই করে নিতে হবে তোমাদের মুখে মাসাজ করে করে। তারপর আমাদেরকে বানিয়ে নিতে হবে ফেস প্যাক। তো ফেস প্যাক বানানোর জন্য এখানে দেখো আমি বাটিতে দু চামচ মতো ময়দা নিয়েছি। এখানে আমি ময়দা ইউজ করছি, তোমরা চাইলে চালের গুঁড়ো ইউজ করতে পারো। এখন আমাদের ময়দার ভিতরে অ্যাড করে দিতে হবে ভাতের মাড়। এখানে আমি দু চামচ মতো ভাতের মাড় অ্যাড করে দিচ্ছি। তারপর আমাদেরকে এর ভিতরে অ্যাড করে দিতে হবে কাঁচা গরুর দুধ। এখানে ঠান্ডা দুধই ইউজ করতে হবে, গরম দুধ ইউজ করা চলবে না। তো এখানে ঠান্ডা ফ্রিজের দুধটা আমি অ্যাড করে দিয়েছি। তারপর একটি চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখো আমার এখানে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর ভিতরে আমাদেরকে অ্যাড করে দিতে হবে এখন মধু। এখানে আমি আমি সামান্য পরিমাণে মধু অ্যাড করে দিয়েছি, তোমরা চাইলে না দিতেও পারো। তারপর আবারও চামচের সাহায্যে ভালো করে প্যাকটাকে মিশিয়ে নিতে হবে, তাহলে আমাদের রেডি হয়ে যাবে ফেস প্যাকটা। তো দেখতে পাচ্ছ আমার মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে একদম আমাদের ফেস প্যাকটা। এখন আমি তোমাদেরকে এটা ইউজ করে দেখাবো। তো এটা আমি মুখে অ্যাপ্লাই করে নিয়েছি, তোমরাও ঠিক এরকমভাবে অ্যাপ্লাই করে নেবে। তারপর পাঁচ মিনিট রাখবে। তারপর উষ্ণ গরম জল দিয়ে কিংবা উষ্ণ গরম জলের ভিতরে কাপড় চুবিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। তো পাঁচ মিনিট হয়ে গিয়েছে, এখন আমি মুখটা পরিষ্কার করে নেব। তো দেখো আমি যেরকমভাবে পরিষ্কার করে নিচ্ছি তোমরাও ঠিক সেরকমভাবে পরিষ্কার করে নেবে। তো তোমরা দেখতেই পাচ্ছ মুখটা মোছার সঙ্গে সঙ্গে কতটা পরিমাণে চেঞ্জ হয়েছে, মুখটা স্কিনটা একদম এত পরিমাণে গ্লো করছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই এই রেমেডিটা একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।